কি দিয়ে শুরু করবো জানি না এ নিয়ে শেষ করতে চাই দুটি মিনিট কথা বলি অনেক যুদ্ধ করেছে একাত্তর সালে যদি এই পাশে আমি ইকবাল হলে ছাত্র ছিলাম সেদিন যার কণ্ঠে যুদ্ধের ঘোষণা শুনেছি সেই সেই যুদ্ধের ঘোষণা পরে চলে গেলাম যুদ্ধে ফিরে এসেছি দেশকে পরিবারের বিরুদ্ধে কথা বলে যে স্বাধীনতা আমরা এনেছি ভারতের ক্ষমতা একাত্তরে পর দেওয়া হয়েছে সেই আশা আমাদের কোনোদিনও পূরণ হয় তাই তো আজকে ফ্যাসিস্ট বিদায় হয়েছে কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো আগামী নির্বাচনকে বাঞ্চার করার একটা হীন ষড়যন্ত্র একাত্তর সালের বিরোধীদের সাথে আমার মনে আতাপ করে এই নির্বাচনকে বহত করার হীন প্রচেষ্টা যারা আমার স্বাধীনতা বিশ্বাস করে যারা আমার মায়ের বুক থেকে সন্তানকে রাজাগার আল বদলা ছিনিয়ে নিয়ে হত্যা করেছে তারা যদি আমার নতুন করে বাংলাদেশ প্রেমী হন আমি কোনদিনও তাদেরকে গ্রহণ করতে চাই আমার সামনে অনেক যোদ্ধা ভাইরা বসে আছে এখনো আপনাদের সত্যি আল্লাহ অনেক আছে যারা এখন একাত্তরে ক্ষমার কথা বলে মন্দিরে মসজিদে গিয়ে ব্যস্তের টিকিট বিক্রি করে বাংলাদেশে আগামী নির্বাচনে জয়লাভ করতে চায় তাদের উদ্দেশ্যে তজন্মের ভাইরা একটা কথাই বলে স্পষ্ট স্পষ্টভাবে একাত্তর সালের ক্ষমা আপনাদেরকে চাকরি না কারণ সালে যারা বিরোধিতা করে বাংলাদেশের যোদ্ধাদেরকে হত্যা করেছে তাদেরকে আমরা ক্ষমা করতে পারি তাই আজকে এই নির্বাচনকে সামনে রেখে আমি শুধু এইটুকু বলতে চাই আসুন জনপ্রিয়তা যাচাই করুন এইসব পিয়ার এইসবের গণমের বিরোধিতা এখন বিরোধী দলের উপনেতা চান এই চান সেই চান আসলে নির্বাচনের আজ আপনারা আসবেন এটা ঠিকই কিন্তু একটা হেয়াস করতে চান হেয়াস করতে চান এইটা না করে আগামীতে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন করে আমার নেতা তারেক ক্রম যেটা বলেছে মরা মানুষের মৃত মানুষের ভোট এই দেশে আর হবে না দশটা হুন্ডা বিশটা গুন্ডার ভোট এদেশে আর হবে না তাই নেতার কথা তারিখ রহমানের কথাই আমরা ভেবে আগামীতে যে মনোনয়ন আমাদের দল দেবে সেই প্রার্থীদের পক্ষে চলুন গ্রামে গিয়ে মুক্তিযুদ্ধের কথা বলি কত কষ্ট করেছি সেটা বলি পদ্মা কথা বলি তিস্তার কথা বলি ফেলানির কথা বলি সব কিছু বলে মানুষকে বুঝিয়ে ধানের শীষের পক্ষে ভোট আনতে হবে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিনিস